গাজায় সর্বোচ্চ আগ্রাসনের নজির রেখেও সন্তুষ্ট নয় ইসরায়েল। উপত্যকায় অভিযানের মাত্রা বাড়িয়ে আরও ভূখণ্ড দখলের হুঁশিয়ারি দিয়েছে নেতানিয়াহু বাহিনী। চলছে তারই নমুনা। অপারেশন গিডিয়নস চ্যারিয়টের ষষ্ঠ দিনে আইডিএফ এর হামলায় মৃত্যু হয়েছে অন্তত ৪২ ফিলিস্তিনির। এদিকে দীর্ঘ ১১ মাস পর গাজায় ত্রাণ প্রবেশ করলেও ইসরায়েলের বাধায় তা এখনো বিতরণ করা সম্ভব হয়নি।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
গাজার পথে পথে অব্যাহত ইসরায়েলি সেনাদের গুলিবৃষ্টি। আইডিএফের ভয়াবহতম অভিযান গিডিয়নস চ্যারিয়টের ষষ্ঠ দিনেও অবরুদ্ধ উপত্যকায় চলছে মৃত্যুর মিছিল। বর্বরতার চূড়ান্ত নিদর্শনের পরও গাজার অভিযানের মাত্রা আরও কয়েক গুণ বাড়ানোর হুঁশিয়ারি দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। হামাসের কারণেই তারা হত্যাযজ্ঞ চালাতে বাধ্য হচ্ছে বলে দাবি তাদের। সব জিম্মিকে উদ্ধার না করা পর্যন্ত গাজায় অভিযান থামবে না বলেও কড়া হুঁশিয়ারি দেয়া হয়। ভোররাত থেকে চলা মুহুর্মুহু বিমান হামলায় কেঁপে ওঠে জাবালিয়া, নুসেইরাত শরণার্থী শিবির, খান ইউনিস সহ অন্যান্য এলাকা। প্রধান টার্গেট চিকিৎসা কেন্দ্র, আশ্রয় ক্যাম্প ও জনবহুল এলাকা। ধ্বংসস্তূপে ঠাঁই নেয়াদের ওপরও হয়েছে হামলা।
המערכה לצערי טרם הוכרעה.
হামাস দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের অভিযান এখনও শেষ হয়নি।
לפני מספר שבועות פתחנו במבצע עוז וחרב במטרה ליצור תנאים טובים יותר להשבת חטופינו, לפגוע בחמאס ולהכריעו במקומות בהם פעלנו.
সব জিম্মিকে উদ্ধার না করা পর্যন্ত আমরা থামব না। সন্ত্রাসী হামাসকে তাদের কর্মকাণ্ডের জন্য চড়া মাসুল গুনতে হবে। অভিযানের পরিধি বাড়িয়ে গাজার আরও অঞ্চল দখলের পরিকল্পনা চলছে।
במהלך המבצע חיסלנו מאות מחבלים, ביתרנו את הרצועה, כבשנו את מסדרון.
হামাসের সব আস্তানা ধ্বংস না করা পর্যন্ত এই যুদ্ধ চলবে।
এদিকে দীর্ঘ ১১ সপ্তাহ পর গাজায় ত্রাণ প্রবেশ করলেও ইসরায়েলের বাধায় এখনও বিতরণ করা সম্ভব হয়নি মানবিক সহায়তা। নেতানিয়াহু প্রশাসন অনুমতি না দেয়ায় ঘণ্টার পর ঘণ্টা কেরেম শেলম ক্রসিংয়ে পড়ে আছে সেগুলো।
For the Israeli green light to access the Kerem Shalom area and collect the nutrition supplies.
জাতিসংঘের দল কেরেম Shalom ক্রসিংয়ে প্রবেশ করে। ইসরায়েলের সবুজ সংকেতের অপেক্ষায় ছিলাম আমরা।
Unfortunately, they were not able to bring the supplies into our warehouse.
দুর্ভাগ্যবশত তারা সেখান থেকে ত্রাণ সামগ্রীগুলো উপত্যকায় নিতে পারেনি।
So just to make it clear, while more supplies have come in to the Gaza Strip, we have not been able to secure the arrival of those supplies.
স্পষ্ট করে বললে, গাজায় আরও ত্রাণ সরবরাহ এসেছে, কিন্তু সেসব শরণার্থী শিবিরগুলোয় পৌঁছাতে পারছি না।
চিকিৎসা সরঞ্জামের অভাবে গাজায় ধুকে ধুকে মরছে মানুষ। খাবারের অভাব আর অপুষ্টিতেও মৃত্যু পথযাত্রী হাজার হাজার ফিলিস্তিনি। তাসরিয়ান সোবহান, Jamuna news.